মাছ নিয়ে চলে এসেছি আর ক্যামেরাটা অন করে দিয়েছি সকাল সকাল। আর আজকে রান্না করব, আমি যা যা করব সেটা তো পরে দেখাবো তোমাদেরকে থালা সাজিয়ে। তো আজকে আমি এখন আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, টমেটো শিলে বেটে আজকে বড়ি আর বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব। গতকাল টিফিনের জন্য পায়েস করে রেখেছিলাম, তো সকালে এটা দিয়ে টিফিনটা সেরে নেব। আর গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা। আর এই দেখো বাজারে গেছিলাম, বাজার থেকে সপ্তাহের যে ফল সেগুলো কিছুটা নিয়ে এসেছি আর ধুয়ে আমি শুকো শুকিয়ে নিচ্ছি, তাহলে ফ্রিজে তুলে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর কাঁচা লঙ্কা, ভেন্ডি এগুলোকেও আমি ধুয়ে ভালো করে জল ঝরাতে দিয়েছি, একটু শুকিয়ে গেলে প্লাস্টিকে বা কন্টেনারে ভরে তুলে রাখবো। কাঁচা লঙ্কা কিছুটা বেটেও রেখে দেবো। আর ছেলেকে বকছিলাম এই সময়,
ধরেছিস দেখে যা দেখ আগে ধর।
এই যে দেখো আমি রান্নাঘরে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে বাদবাকি কাজটা সেরে নেব। আর এর মধ্যে হাজবেন্ডের ডাক পড়েছে, ওর দাঁতে যন্ত্রণা করছে, তো ওকে গিয়ে আমি একটা ব্যথার ওষুধ দিয়ে দেবো। আর কদিন ধরেই না খেতে পারছে না, একদমই খেতে পারছে না দাঁতে ব্যথার জন্য। তো চলে এসেছি ওষুধটা দিয়ে, আর ডাল সেদ্ধ বসিয়েছি, এবার ডালের সোমবারটা দিয়ে দেবো। দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করবো। নামানোর আগে দিয়ে দেবো একটুখানি হিং। আর হচ্ছে চালটাকে ভিজিয়ে নেব, আমি ভিজিয়ে রেখে দেব। রেখে দিয়ে তারপর অন্যান্য রান্নাগুলো করে লাস্টের দিকে আমি আজকে ভাতটা বসাবো, তাহলে গরম থাকবে আর নরমও থাকবে। তো এবার দেখো আমি ডালটা দিয়ে দিয়েছি সোমবার, মুসুর ডালটা এইভাবে করলে ও আজকে যে যেভাবে আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে সেইভাবেই করছি আমি রান্নাটা, যাতে ও একটুখানি খাবার প্রতি ইন্টারেস্টেড হয়।
কৌটোটা নিয়ে গেছিস দে।
ব্যথার ওষুধ খেলে না এমনি মুখে রুচি চলে যায়, তো সেই জন্য দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটু বেশি করে, ঝাল ঝাল করব। আর রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন নামানোর আগে একটুখানি হিং দিয়ে নামিয়ে দেবো। আর তারপরে আমি মাছের ঝোলটা তো এবার বসাবো, আর অন্যান্য রান্নাগুলো এর ফাঁকে ফাঁকে করে ফেলেছি, সেটা আর তোমাদেরকে আমি দেখালাম না। ডালটাকে এই যে নামিয়ে নিলাম মুসুর ডাল, আর চাটনি করবো একটু তেঁতুলের। আর এই যে ডালটা করে নিয়েছি। আর দেখো এবার আমি মাছের মশলাটাকে করে নেবো আগে। তো মাছের মশলা আমি দেবো সাদা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা শিলে ভালো করে বেটে নেবো। টমেটোটাও দিয়ে দেবো, শিলের মধ্যে বেটে নেবো। বাটা মশলার টেস্ট কিন্তু পুরোটাই আলাদা হয়। আর এই খাটনির একটাই কারণ, যাতে মাছের ঝোলটা একটু ভালো হয়, আমার হাজব্যান্ড একটু খেতে পারে ভাতটা, সেই জন্য এইভাবে করেছি। আর এরকম মাছের ঝোল দেখবে ভালো লাগে, পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না। আর এই যে ভালো করে বেটে নেব, বেটে নিয়ে এবার তুলে নেব মশলাটাকে। হলুদ মাখিয়ে আমি মাছটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য, যাতে নুনটা ঢুকে যায় ভালো করে, নুন হলুদটা। আর এটা হচ্ছে পাঙাশ মাছ, তো আমি এই পাঙাশ মাছটাকেই রান্না করব এরকমভাবে। আর এর আগের দিন করেছিলাম পেঁয়াজ রসুন আদা সব দিয়ে একদম কারি করেছিলাম, সেটা তো মনে হয় শেয়ার করেছিলাম কিনা আমার খেয়াল নেই। তো আজকে করব আমি এই পাতলা পাতলা ঝোল। আর একই মাছ দুরকমভাবে দেখবো অনেক রকমভাবেই রান্না করা যায়। তো আমি এটা লাল করে ভেজে তুলে নেবো, বড়িটাও ভেজে তুলে নিয়েছি।
আর মাছটা লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর যখন আমি এটাকে ওই সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে টিফিন বক্সে যখন ভাপাতে দেই, তখন কিন্তু এই মাছটা আমি একদমই ভাজি না, এটা কাঁচা মাছই দিই, যেরকম করে ইলিশ মাছ দেওয়া হয় সেইভাবে। কিন্তু যখন নুন হলুদটা মাখিয়ে রাখি তো সেই সময় আমি এর মধ্যে একটু ভিনিগার বা লেবুর রস দিয়ে দিলে একটু মাছের দেখবে আষ্টে গন্ধ থাকে তো কাঁচা মাছ রান্না করলে, তো সেটা চলে যাবে। তো সেই জন্য। আর দেখো মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি আলুটা, আর বাটি ধুয়ে জলটা দেবো, আর যে করে রেখেছিলাম মশলাটা সেটাও কিন্তু দিয়ে দিয়েছি এ সময়। দিয়ে ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে আমি কিন্তু জল দিয়ে দেবো। আর বাটিটা ধুয়ে তো জল দিলাম, আর বড়ি ভাজাটা কিন্তু আমি এ সময়তেই দিয়ে দেবো। দিয়ে আরও এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে একটু ঝোল যাতে আলুটা সেদ্ধ হয়, মাছটা সেদ্ধ হয় সেটা আন্দাজ মতো দেবে। জল দিয়ে মাছটা কিন্তু আমি এই সময়তেই দিয়ে দেবো। আর আলু সেদ্ধ হয়ে যাবে, মাছও হয়ে যাবে। দিয়ে যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। যখন মাছটা সেদ্ধ হয়ে যাবে, মানে সরি আলুটা সেদ্ধ হয়ে যাবে না, তখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেল, এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি আর ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়। আর তোমাদেরকে আমি দেখাতে ভুলে গেছিলাম, বেগুনটা না আমি আলাদা করে ভেজে তুলে রেখেছি। তো বেগুনটা কিন্তু আমি দেখো এ সময় দেইনি, কেন তাহলে একটা ক্যাতকেতে ব্যাপার হয়ে যায়। এই যে বেগুনটা যখন আমি মাছের ঝোলটা তুলেছি তার পাশে আমি এভাবে দিয়ে ওপর দিয়ে ঝোল দিয়ে দেবো, মানে মাছের যে ঝোলটা, তাহলে দেখবে বেগুনটার মধ্যে রসটা ঢুকে যাবে, মানে ঝোলটা ঢুকে যাবে, এরকম দারুণ একটা টেস্ট হবে। তো এই যে হয়ে গেছে তৈরি আমার গরম গরম আদা বাটা জিরে বাটা দিয়ে মাছের ঝোল। এই মাছের ঝোলটা গরম গরমই যেন ভালো লাগে। আর এখানে রান্না করেছিলাম দেখো পুরনো তেঁতুল ছিল অনেকটা, সেটা দিয়ে চাটনি করেছিলাম, নিম বেগুন করেছিলাম, আর ওই যে পায়েসটা করেছিলাম সেটা হাজবেন্ডকে দিলাম, ও খায়নি। ডাল করেছিলাম, শসা কেটে দিয়েছিলাম, আর বেগুন ভাজার থেকে যে মাছের ঝোলের যে বেগুন ভেজেছিলাম সেখান থেকে দুটুকরো বেগুনও রেখে দিয়েছিলাম। তো এটাই ছিল আজকে দুপুরের খাবার। আর এইরকম করে মাছের ঝোল একদিন তোমরা করে দেখো, অতি সহজ অথচ ভালো লাগে, কিছুই এমন লাগে না কিন্তু এই ঝোলটা, কিন্তু খেতে খুব ভালো লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি কিন্তু আমার জন্য করেছিলাম একটুখানি সজনার ডাঁটা দিয়ে কোনো রকম একটুখানি নিরামিষ তরকারি, আমার জন্য আলাদা করে করেছিলাম ডাল। আর তারপর ছেলে কিন্তু পড়া শুরু হয়ে গেছে, ওকে বানিয়ে দেবো এক গ্লাস ঘোল, মানে টক দই দিয়ে একটুখানি বিট নুন, অল্প একটু চিনি দিয়ে ওকে ঘোল দিয়ে দেবো। এই দেখো পড়তে বসে গেছে, খাবে না বলছিল, তাও জোর করে দিলাম যে খেতেই হবে, খা। ও খাচ্ছে। আর তারপর এই সময়টা শম্পা খুঁটিনাটি দির লাইভ চলছিল, তো আমি সেই সময় বা হাতে কমেন্ট করছিলাম, এঁঠো কাটাগুলো সব পুছে নিচ্ছিলাম। আবার তো মায়ের বাড়িতে আমাকে এখন যেতে হচ্ছে, তো সেই জন্য এবার এঁঠো কাটাগুলো সব তুলে রেখে ভালো করে তুলে নিয়ে টেবিলটা পুষছি আর শম্পাদির সাথে কথা বলছিলাম, শম্পাদির লাইভ চলছিল এর সময়। তারপর চলে যাব মায়ের বাড়ি। মাদের বাড়ি এসে দেখলাম দাদার ছেলেটা সব কিছু গুছিয়ে দিয়েছে, হারমোনিয়াম, প্রদীপ, ধূপকাঠি সব জ্বালিয়ে দিয়েছে, বই সব বের করেছে, করে প্রার্থনা সেরে নেব, সেরে ঠাকুর প্রণাম করে তারপর চলে যাব যে যার কাজে। আমি আমার মার ঘরে চলে যাব এবার।
আর এখন তো কিছু সময় মায়ের কাছে থাকবো, তারপরে বাড়িতে গিয়ে বিকেলে আবার রান্নাবান্না তো আছেই, তো মার কাছে বসবো, মার কাছে সময় কাটাবো। আর এতটুকু ছিল আমার আজকের ব্লগ। আর যারা এতক্ষণ দেখেছো প্লিজ একটা লাইক দিয়ে দিও। নতুন বন্ধু যারা যোগ হয়েছো তোমরা পাশে থেকো আমার, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। আর ভালো লাগলে তোমরাও একটা লাইক দিয়ে দিও।